একুশ তারিখ নতুন চমক। খড়গপুর থেকে কোন ইঙ্গিত দিলেন দিলীপ ঘোষ? প্রবাদ আছে, ঢেকিয়ে স্বর্গে গেলেও ধানই ভাঙে। তাই সবুজ ফলের বাগানেও রাজনীতির বুলি দিলীপের কণ্ঠে।
আছেন এবং থাকবেন, বিজেপির হয়েই তিনি কাজ করবেন।
প্রেসিডেন্ট যেটা বলে গেছেন শেষ কথা, উনি কিছু বলার নেই আর।
সাংবাদিক সম্মেলনেও তিনি এই কথা বলেছেন,
দেখুন, আমাদের দেশের একটা সংবিধান আছে আর আমাদের পার্টির একটা সংবিধান আছে। ভারতীয় জনতা পার্টি ঠিক করে রেখেছে এখানকার দেশের উন্নয়ন কিভাবে করবে, সেটা তার সংবিধানে আছে, সেই অনুযায়ী পার্টিও চলে আর আমরা রাজনীতি সেভাবেই করি, তার বাইরে কিছু না।
কিন্তু বিরোধী
না, মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, অন্য জায়গায় জানি না, বাংলায় তো দেয় না। তো বিভিন্ন পরিস্থিতিতে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলেন, সেটা তো নীতি নয়, পরিস্থিতির কারণে, ইস্যুর কারণে হয়। তো সেই জন্য কেউ কেউ কোথাও কোথাও হয়তো এরকম কথা বলেছেন যে ভোট দেয় না ওরা, কিন্তু ভারতীয় জনতা পার্টির নীতি তো পরিষ্কার আছে।
দোরগোড়ায় একুশে জুলাই শহীদ দিবসের দিনে বরাবর দলকে বিশেষ বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এবারের একুশে জুলাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে দাবি রাজনৈতিক মহলের একাংশের।
খড়গপুরে টিএমসি যে ধরনের রাজনীতি শুরু করেছে, অনিল দাসের মতো একজন সিনিয়র লিডার পলিটিশিয়ান, তাকে যেভাবে অপমান করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পুলিশের তরফ থেকেও কোনো কার্যবাহী নেই। আর যারা অপরাধ করলো তারা গিয়ে থানায় আগে বসে আছে, পুলিশকে তারাই চালাচ্ছে, সেখানে এখানে কোনো জাস্টিস আশা করা যায় না। তো খড়গপুরের মানুষও এই ধরনের রাজনীতি আগে দেখেননি। যারা করছে এই ধরনের রাজনীতি, ছাব্বিশে তাদের তারা জবাব পেয়ে যাবে, ঠিকঠাক করছে,
বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন লোক।
ঠিক আছে, উত্তর পেয়ে যাবে তারা।
কদিন আগে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামে গিয়েছিলেন, এই ব্যাপার নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠানে আপনাকে ডাকা হয়নি বিভিন্ন।
জানি না পার্টি কেন ডাকেনি। আমি তো রোজই কোনো না কোনো মন্দিরে যাই, মন্দির তো কোনো বাপন নেই কারো, ভগবানের কাছে সবাই যেতে পারে। কালকেও রথ টেনে এলাম, উল্টো রথ। তো আমার ক্যারেক্টারের মধ্যে আছে মন্দিরে যাওয়া, জানি না বাকিরা কি রাজনীতি করেন মন্দির নিয়ে, দিলীপ ঘোষ রাজনীতি করে না।
কানাঘুষো এক রাজনৈতিক হেভিওয়েটের যোগদান নিয়েও। যদিও দলের একটা বড় অংশ বলছেন দিলীপ কোনোদিনই ঘাস ফুলে পা বাড়াবেন না। যদিও দিলীপ ঘনিষ্ঠ অনেকে মানছেন একুশ তারিখ একটা চমক সত্যিই রয়েছে। সেটা কি তা এখনও পরিষ্কার করা সম্ভব নয়। একটি সূত্রে জানা গিয়েছে তিনি খড়গপুরেই থাকবেন, সেখান থেকেই কোনো বিশেষ বার্তা বা চমক দিতে পারেন Dilip Ghosh. Bureau report, news Diganta Barta.